সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাটি বলো যত খাটি তার যে খাটি বাংলাদেশের মাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাটি বলো যত খাটি তার যে খাটি মাটি রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি হে হ্যা হা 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 ধনু ধনু বলো যত ধনু দুনিয়াতে হয় কি তুলনা বাংলার তার সাথে ধন ধন বল যত ধন দুনিয়াতে হয় কি তুলনা বাংলার কার সাথে কত ধন মানিকের রতন কত জ্ঞানী গুণে কত মহাজন কত ধন মানিকের রতন কত জ্ঞানী গুণে কত মহাজন এনে আলোর সুর জয়খানে আধারের পথ কাটিরে রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি হো মাটি তলে ঘুমায়াছে আছে অবিরাম রফিক সফিক বড় কত কত না এই মাটি তলে ঘুমাই আছে অবিরাম রফিক সফিক বড় কত তোমার কত ঈশা দিয়েছে জীবন দেয়নি তোমার কত তি কত ঈশা দিয়েছে জীবন দেয়নি তোমার রক্ত সজ্জা পাতি আই এখানে ঘুমাই আছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাটি বল তত খাটি মাটি আমার জন্ম ভূমির মাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির ভূমির মাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্ম মাটি আমার বাংলাদেশের